এখানে কি বলা আছে একটু খেয়াল করেন। This is a walking street, the underline is in dash, gerund, participle, infinitive নাকি ভার্বাল নাউন। কোশ্চেন কিভাবে সাজিয়েছি জানেন? আপনাদের জেরান্ড পার্টিসিপলের সমস্যা এগুলো একসাথে করছে যাতে একটার সাথে আরেকটা রিলেট করে পড়াইতে পারি, বুঝতে পারছি? এখন দেখেন this is a walking street, এখানে একটা শব্দ আছে a walking, a walking street, খেয়াল করেন, ঠিক আছে? জি স্যার আমি একাই বুঝছি, ওকে, হুম, মোরাও ফাটাফাটি বুঝছি, এটা খেয়াল করেন। এই যে ওনাকে লিখতেছেন টু এর বি, কেউ লিখতেছে জেরান্ড, অ্যান্সারটা একটু খেয়াল করেন। হ্যাঁ, this is a walking street, এই এই যে শব্দটা এটাকে আমরা বলি ডিটারমিনার, এটাকে আমরা কি বলি? ডিটারমিনার, ঠিক আছে? সবসময় মাথায় রাখবেন একটা জিনিস, ডিটারমিনার, ঠিক আছে, plus one word, determiner plus one word, ঠিক আছে? আর এখানে আমি লিখছি পাংচুয়েশন অথবা প্রেপোজিশন, প্রেপোজিশন অথবা কনজাংশন, কনজাংশন, এই শব্দটা এখানে লিখলাম এক নাম্বার। আর দুই নাম্বার একটা জিনিস লিখছি, একটু ভালো মতো খেয়াল করেন, determiner plus second word, second word plus first word, কি প্লাস ফার্স্ট ওয়ার্ড। আর এখানে আমি লিখছি পাংচুয়েশনের শর্টকাট, প্রেপোজিশনের শর্টকাট আর কনজাংশনের শর্টকাট, ঠিক আছে? এটা হচ্ছে কনজাংশন, হ্যাঁ, কনজাংশন, সি ও এন জে। এখন দেখেন কোন ডিটারমিনার, ডিটারমিনার তো আমরা চিনি তাই না? নির্দিষ্ট যে নির্দিষ্ট বা অনির্দিষ্টতা ভাবে যে সকল শব্দগুলি আসে সেগুলোকে আমরা বলি ডিটারমিনার। যে সকল শব্দ দিয়ে নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা বোঝায় সেগুলোকে আমরা বলি কি? ডিটারমিনার। I have, ঠিক আছে, I have a pen, আমার একটা কলম আছে, ঠিক আছে? শাম্মী আনসার দিছো বিশ, কি বিশ বলতে বলতেছে বি, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো সবাই, আপনারা খেয়াল করেন একটু। I have a pen, আমার একটা কলম আছে, এটা কি ফিক্সড না নির্দিষ্ট হয়ে গেল? এই এ দিয়ে কিন্তু আমরা নির্দিষ্ট বলছি, এটা হচ্ছে determiner. I have some pens, তার মানে কি আমার অনেক কলম আছে। সাম মানে কি কিছু, তার মানে কিছু কয়টা কলম আছে আমি কিন্তু এখানে আপনাকে বলছি না যে কয়টা কলম আছে, তাহলে সাম দ্বারা অনির্দিষ্টতা বোঝাচ্ছে, এগুলো হচ্ছে আমার ডিটারমিনার, বুঝতে পারছি? This is my pen, আমি বলেই দিলাম এটা আমার কলম, মাই দিয়ে আমি কি করলাম নির্দিষ্ট করলাম। This is their, হ্যাঁ দেয়ার পেন, এটা তাদের কলম। কাদের কলম, কয়জনের কলম, এটা কিন্তু আমি নির্দিষ্ট করতে পারি নাই। তাহলে এখানে দেয়ার শব্দটা, মাই শব্দটা, হিজ শব্দটা, হার শব্দটা, ইয়োর শব্দটা, আওয়ার শব্দটা যা আছে এগুলি সবই হচ্ছে কি আমার determiner. Many, much, few, a few, little, a lot of, this, that, this, those, যত যা আছে এ এন দি, তারপরে নো, এগুলি সবই হচ্ছে আমার ডিটারমিনার। এখন দেখেন এই ডিটারমিনারের পর যদি সিঙ্গেল কোনো ওয়ার্ড থাকে, থাকতে পারে, এই যে ডিটারমিনার এবং এটা কি পাংচুয়েশন, এটা কি প্রেপোজিশন, এটা কি কনজাংশন, সবাই বুঝি। ডিটারমিনার এবং পাংচুয়েশনের মাঝখানে, ডিটারমিনার এবং পাংচুয়েশনের মাঝখানে কথাগুলো বোঝার চেষ্টা করেন। ডিটারমিনার এবং পাংচুয়েশনের মাঝখানে সিঙ্গেল কোন শব্দ থাকলে এটা সবসময় কি হবে? নাউন হবে। এটা সবসময় কি হবে? নাউন হবে। বুঝতে পারছি? ডিটারমিনার এবং প্রেপোজিশনের মাঝখানে যদি সিঙ্গেল কোন শব্দ হয় এটা সবসময় নাউন হবে। ডিটারমিনার এবং কনজাংশনের মাঝখানেও যদি সিঙ্গেল কোন শব্দ হয় এটা কি হবে? নাউন হবে। বুঝতে পারছি? আর যদি দুইটা ওয়ার্ড থাকে, first word second word, determiner এবং পাংচুয়েশনের মাঝখানে যদি দুইটা ওয়ার্ড থাকে, ডিটারমিনার এবং প্রেপোজিশনের মাঝখানে যদি দুইটা ওয়ার্ড থাকে, ডিটারমিনার এবং কনজাংশনের মাঝখানে যদি কি দুইটা ওয়ার্ড থাকে, তাহলে ফার্স্ট ওয়ার্ড, ঠিক আছে, ফার্স্ট ওয়ার্ডটা সবসময় কি হবে? Noun, fixed. আর নাউনের সাথে সেকেন্ড ওয়ার্ড সবসময় কি হয়? অ্যাডজেক্টিভ হয়। কি হয়? অ্যাডজেক্টিভ হয়। কথাটা বুঝতে পারছেন? এখানে সবসময় মনে রাখবেন যে পাশে নাউন বসবে নাউনের পাশে সবসময় অ্যাডজেক্টিভ বসবেই। এখানে আমি একটা কথা লিখছি দেখেন, অ্যাডজেক্টিভ লাভস নাউন। এখানে কি লেখা? অ্যাডজেক্টিভ লাভস নাউন মানে কি? অ্যাডজেক্টিভ নাউনকে ভালোবাসে। অ্যাডজেক্টিভ নাউনকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে এটা তো দূরে সরে যেতে পারবে না, যেভাবে হোক, আজকে হোক কালকে হোক দশ বছর পরে হোক, এরা কাছে আসবেই। বুঝতে পারছেন? তার মানে কি নাউনের পাশে সবসময় কে বসবে ভাই? অ্যাডজেক্টিভ বসবে। বুঝতে পারছেন? তাহলে এখানে দেখেন this is a walking street, তাহলে এটা হচ্ছে আমার ডিটারমিনার, এই যে ডিটারমিনার। আর এখানে কি ফুল স্টপ, ফুল স্টপ মানে কি পাংচুয়েশন। তাহলে ডিটারমিনার পাংচুয়েশন মাঝখানে কয়টা শব্দ? দুইটা। তাহলে এই যে প্রথম যে ওয়ার্ডটা, ফার্স্ট যে ওয়ার্ডটা, এটা ফিক্সড কি হবে? নাউন। যদি এটা নাউন হয় এটার পাশে তাহলে কে বসবে? অ্যাডজেক্টিভ। কে বসবে? অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের সাথে আবার কি আছে? আইএনজি আছে। অ্যাডজেক্টিভের সাথে যদি আইএনজি থাকে তাহলে ডানেও তাকাবেন না বায়েও তাকাবেন না, এটা হয়ে যাবে পার্টিসিপল। এটা কি হয়ে যাবে? পার্টিসিপল। নাউনের সাথে যদি আইএনজি যুক্ত হয় তখন এটা হয়ে যায় জেরান্ড, অ্যাডজেক্টিভের সাথে যদি আইএনজি যুক্ত হয় তখন এটা হয়ে যায় পার্টিসিপল। আমি কি বুঝাতে পারছি? বুঝাতে পারছি? একদম ব্যাখ্যা সহ ঠান্ডা মাথায় বুঝাচ্ছি। এই ক্লাসগুলি রেকর্ড থাকবে, বারবার এগুলি শুনবেন, দেখবেন কি চমৎকার লাগবে, জিনিসগুলি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে this is a walking street, তার মানে এখানে ওয়াকিং এর কথা বলছে সেকেন্ড ওয়ার্ড। সেকেন্ড ওয়ার্ডটা কি আমার অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের সাথে আবার কি আছে? আইএনজি, তার মানে এটা হয়ে যাবে আমার পার্টিসিপল। এটা কি হয়ে যাবে আমার পার্টিসিপল। আমার অ্যান্সার কোথায়? এই যে our answer would be B. ঠিক আছে, আমাদের অ্যান্সারটা কি? বি, পার্টিসিপল। বুঝছি না সবাই? ওকে, সবাই বুঝতে পারছে? জান্নাতুল ফেরদৌস অসাধারণ technique, thank you so much.
আমরা তো জানি আর্টিকেলের পর ওয়ার্ডে নাউন হয়, ঠিক আছে? নাইম ভাই দেখেন, এটা এটা আর্টিকেল না, এগুলো ডিরেক্ট আমরা আর্টিকেল বলি না, আমরা বলি ডিটারমিনার। তারপর ডিটারমিনারকে যখন ভাগ করি তখন এটা হয়ে যায় আর্টিকেল। আপনি ওইভাবে বলতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই বুঝছি না? হ্যাঁ, প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে, okay, thank you so much. তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি।